হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আমাদের ফোনে ইন্টারনেট ফোর জি থাকার পরেও অনেক সময় দেখা যায় আমাদের ইন্টারনেটটা খুব স্লোলি কাজ করে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেবো। এই সেটিংসটা যদি আপনি অন করতে পারেন তাহলে আপনার মোবাইল ফোন ফোর জি নেটের গতিতে ইউজ করতে পারবেন। তার আগে আপনাকে স্বাগতম জানাচ্ছি TAS Dream টিভির পক্ষ থেকে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। তো আপনাদেরকে চলে আসতে হবে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে এসে আপনাদেরকে ক্লিক করতে হবে থ্রি ডট মেনুতে। আমি থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে আবার আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে সেট সেটিংস। আমরা সেখানে চলে যাব। আমি ক্লিক করলাম। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এই অপশন থেকে আপনারা নিচে আসবেন, তারপরে এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ডাটা স্টোর। আমরা ডাটা স্টোরে চলে আসব। তো এই যে এইগুলো দেখতে পারতেছেন আপনারা, এই এগুলো হচ্ছে অনেকগুলো লিঙ্ক। তো এই লিঙ্কগুলো আপনাদেরকে মুছে ফেলতে হবে, ডিলিট করে ফেলতে হবে। ডিলিট অল ডিলিটে ক্লিক করবেন, তাহলে সবগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি ডিলিট করে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো ডিলিট করে দিছি। আপনারাও ডিলিট করে দিন, কোনো সমস্যা হবে না। আপনার ডাটাটা ক্লিয়ার হবে এবং ফোর জি গতিতে আপনার নেটটা চলবে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা আমার এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। তাই অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।